যে মানুষটা সবচেয়ে বেশি যন্ত্রণা দেয়, সবচেয়ে বেশি কষ্ট দেয়, সেই মানুষটার কথাটা বারবার কেন আমরা মনে করি? কেন আমরা সেই মানুষটার কথা বারবার মনে করে নিজেকে কষ্ট দিই? আমরা জানি যে সেই মানুষটা আমাদেরকে হার্ট করে, সেই মানুষটাই আছে যে আমাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দেয়, তবুও তার দিকে সবচেয়ে বেশি আমরা অ্যাট্রাক্ট হই। এর পিছনে রিজনটা কি, কারণটা কি? এই সমস্ত রিজন কারণের ব্যাপারটা আজকে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আর যদি এই ভিডিওটাকে সম্পূর্ণরূপে তুমি যদি দেখো আর বোঝার চেষ্টা করো, তাহলে আমি গ্যারান্টির সঙ্গে তোমাকে বলছি যে তোমার যে মনের মধ্যে যে কনফিউশন, এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে যে প্রশ্ন, তার অধিকাংশই তুমি ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। যে মানুষটা আমাদেরকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিচ্ছে, সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে, সেই মানুষটারই কথাটা বারবার আমাদের মনে পড়ছে। আমরা শত চেষ্টা করেও সেই মানুষটাকে নিজের মাইন্ড থেকে বার করতে পারছি না, বা সেই মানুষটার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে যে মানুষটা আমাদেরকে হার্ট করে। আমরা জানি জিনিসটা যে ওই মানুষটাই আমাকে হার্ট করছে, তবুও তার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। তো এর পিছনে যে সমস্ত রিজনগুলো, তার কারণগুলো, তার প্রথম কারণটা হচ্ছে আমাদের রিওয়ার্ড সিস্টেম। সবচেয়ে আগে আমাদেরকে এটা বুঝতে হবে যে আমাদের ব্রেনটা কিভাবে কাজ করে। দেখো, আমরা যখন কোনো মানুষকে ভালোবাসি, কোনো মানুষের প্রতি যখন আমরা অ্যাট্রাক্ট হই, তখন সেই মানুষটা একসময় আমাকে অনেক ভালোবাসছে, অনেক আমাকে অ্যাটেনশন দিচ্ছে, তখন কি হচ্ছে, আমি অনেক আনন্দ হচ্ছি, আমি অনেক হ্যাপি হচ্ছি। আর যখন সেই মানুষটা আমাকে ইগনোর করছে, আমাকে অবহেলা করছে, তখন সেই মানুষটার এই বিহেভিয়ার থেকে আমি অনেকটা দুঃখ পাচ্ছি, আমি হার্ট হচ্ছি। তো আমাদের যে ব্রেনটা, এই ব্রেনটা কিন্তু এই আনন্দ এই দুঃখের মাঝখানে কিন্তু কনফিউজড হয়ে যায়। এই কনফিউশনের মধ্যে সে বারবার চিন্তা করতে লাগে আমাদের ব্রেন, যে এই মানুষটা একটা সময় আমাকে অনেক আনন্দ দেয়, অনেক খুশি দেয়, আবার আদার হ্যান্ড অন্য সময় সেই মানুষটা আমাকে ইগনোর করে, আমাকে প্রচুর হার্ট করে। তাহলে হয়তো আগের বার সেই মানুষটা আমার জন্য কিছু একটা ভালো করবে, সেই মানুষটা আমাকে খুশি দেবে। তো এই যে এর সঙ্গে জড়িয়ে আমাদের রিওয়ার্ড সিস্টেমটা কিন্তু বারবার ট্রিগার হতে আরম্ভ হয়, যে এই নেক্সট বার যদি আমি হ্যাপিনেসটা পাই, নেক্সট বারটা যদি মানুষটা পাল্টে যায়, তো এটাই যে রিওয়ার্ড সিস্টেম, এই রিওয়ার্ড সিস্টেমটা বারবার ট্রিগার হতে লাগে। এই জিনিসটাকে বোঝার সবচেয়ে বড় একটা এক্সাম্পল তোমাকে দিচ্ছি আমি, যে একটা গ্যাম্বলার, সে গ্যাম্বলিং করছে, কন্টিনিউ গ্যাম্বলিং করছে, কিন্তু সে কন্টিনিউ গ্যাম্বলিং করতে করতে কিন্তু সে হারছে, হেরেই চলেছে। কিন্তু তুমি দেখবে যে কন্টিনিউসলি হারার মাঝখানে সে একবার হয়তো জিতেছিল, একবার সে কিন্তু সাকসেস পেয়েছিল, কিন্তু সেই সাকসেসটাই কিন্তু তার ট্রিগার, তার রিওয়ার্ড সিস্টেমের একটা ট্রিগার। সে বারবার যখন গ্যাম্বলিং করছে তখন এই এক্সপেকটেশন নিয়ে গ্যাম্বলিংটা করছে যে নেক্সট টাইম হয়তো এই বাজিটা আমি জিতবো, নেক্সট টাইম হয়তো আমি আবার জিতবো। তো এইভাবে কন্টিনিউসলি খেলতে যাচ্ছে, খেলতে যাচ্ছে, যদিও সেই মানুষটা কিন্তু একবারও নিজের গ্যাম্বলিং থেকে জিততে পারছে না, শুধুমাত্র একবার বা দুবার জিতেছিল, সেটাই তার রিওয়ার্ড সিস্টেম বারবার ট্রিগার করছে। তো ঠিক সেইভাবে আমরা সেই মানুষটার সঙ্গে জড়িয়ে আমরা এটা এক্সপেকটেশন করতে লাগি যে ইন ফিউচার বা পরে হয়তো সেই মানুষটা হয়তো শুধরে যেতে পারে, হয়তো ভালো হয়ে যেতে পারে, হয়তো আমাকে আবার ইম্পর্টেন্সি দিয়ে আমাকে সেই আনন্দটা সে দিতে পারে যার এক্সপেকটেশনটা আমি সেই মানুষের কাছে করছি। তো এইটাও একটা বড় রিজন যে যে মানুষটা আমাদেরকে হার্ট করছে, আমাদেরকে দুঃখ দিচ্ছে, আমরা শত চেষ্টা করেও সেই মানুষটার খেয়ালটা আমরা নিজের মন থেকে বার করতে পারছি না। তার একটা কারণ এটাও হচ্ছে যে রিওয়ার্ড সিস্টেম আমাদের ব্রেন কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। দ্বিতীয় যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের চাইল্ডহুড ওন্স আর আমাদের প্যাটার্ন। দেখো, এইরকম মানুষের সঙ্গে অনেকবার আমরা অ্যাট্রাক্ট হয়, তার পিছনেও কিন্তু আমাদের চাইল্ডহুড এক্সপিরিয়েন্স এবং আমাদের মেমোরি কিন্তু কাজ করে বা রিলেটেড থাকে। যখন কোনো মানুষ ছোট থেকে কোনো কিছু কারোর ভালোবাসা পাওয়া বা কোনো জিনিস পাওয়ার জন্য তাকে প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর তাকে কষ্ট করতে হয়, এবং এই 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 বিহেভিয়ারটাকে প্যাটার্ন বানিয়ে আমাদের ব্রেন কিন্তু ধীরে ধীরে বড় হতে লাগে। আর যখন বড় হয়ে যাওয়ার পর যখন আমরা কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে যাই, তখন কিন্তু এই প্যাটার্নটাকে আমাদের ব্রেনটা ফলো করে যে কোনো কারোর ভালোবাসা পাওয়ার জন্য বা কোনো কিছু পাওয়ার জন্য আমাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হবে। যদিও সেই মানুষটা আমাকে প্রচুর ইগনোর করছে, আমাকে প্রচুর কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা এই জিনিসটাকে কিন্তু ভেতর থেকে নর্মালি ফিল করছি, কারণ ছোটোর থেকেই আমাদের ব্রেন এই প্যাটার্নটাকে ফলো করে আসছে যে কারোর ভালোবাসা পাওয়ার জন্য বা কোনো জিনিস পাওয়ার জন্য আমাদেরকে স্ট্রাগল করতে হবে। তো হতে পারে এই মানুষটাকে ভালোবাসাটা পেতে গেলে আমাকে আরও স্ট্রাগল করতে হবে, আমাকে আরও পরিশ্রম করতে হবে। সে যতই তাচ্ছিল্য করুক, সে আমাকে যতটাই নেগলেক্ট করুক, যতটাই হার্ট করুক আমাকে, তো এইভাবে চিন্তা ভাবনা করে আমাদের যে ব্রেন যে প্যাটার্নটা সেট আপ করে, এর পিছনেই আমরা সেই মানুষটাকে চেস করতে আরম্ভ করি। সেই মানুষটা যতটাই আমাদেরকে ইগনোর করে, আমরা ততটাই তার পিছনে ছুটতে আরম্ভ করি। কারণ চাইল্ডহুড এক্সপিরিয়েন্স এবং মেমোরি আমাদের এটাই আছে যে কোনো কিছু আমরা খুব সহজে পাই না। তো এটাও একটা রিলেশন, এটাও একটা রিলেটেড, এবং এটা এক ধরনের ট্র্যাপ। এই ট্র্যাপের মধ্যেই কিন্তু আমরা না চাওয়া সত্ত্বেও আমরা এর মধ্যে কিন্তু ফেসে যাই। থার্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সেলফ ওর্থ আর আমাদের ইমোশনাল গ্যাপ। এই ধরনের রিলেশনশিপ ক্রিয়েট হওয়ার পিছনেও কিন্তু সেলফ ওর্থ কাজ করে। এই ধরনের রিলেশনশিপ মানে যে যেই মানুষটা আমাদেরকে হার্ট করছে তার সত্ত্বেও সেই মানুষটার প্রতি আমরা অ্যাট্রাক্টেড। যে মানুষটা জানি যে আমাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে, বারবার আমাকে ইগনোর করছে, তবুও সেই মানুষটার চিন্তাভাবনা আমরা নিজের মন থেকে বার করতে পারছি না এবং তার সঙ্গে রিলেশনশিপের মধ্যে আমরা জড়িয়ে যাচ্ছি। তো এই ধরনের যে রিলেশনশিপটা হওয়ার পিছনেও কিন্তু সেলফ ওর্থ কিন্তু কাজ করে। যেই মানুষটার সেলফ ওর্থটা যতটা উইক থাকবে, যতটা কমজোর থাকবে, সেই কিন্তু এই ধরনের রিলেশনশিপের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু জড়াবে। এটা কিন্তু মনে রাখবে। দেখো, সেলফ ওর্থ যাদের কম থাকে সেই মানুষটা কিন্তু বারবার নিজেকে ইনসাফিসিয়েন্ট ফিল করে। সেই মানুষটা বারবার এটা চিন্তা করে যে আমি যতটুকু পারছি, যতটুকু ভালোবাসা পাচ্ছি, এটাই কিন্তু আমার জন্য যথেষ্ট, হতে পারে প্রয়োজন থেকেও বেশি, এর থেকে বেশি এক্সপেকটেশনস আমি করতে পারি না বা এর থেকে বেশি পাওয়ার অধিকারও আমার নেই, কারণ আমি কিন্তু নিজেকে ইনসাফিসিয়েন্ট ফিল করছি, আমি কিন্তু তার যোগ্য নিজেকে মনে করছি না। আর যদি আমি এই মানুষটার থেকে ওভারকাম করে অন্য কোনো মানুষের কাছেও যদি এক্সপেকটেশন করি, ভালোবাসা, হয়তো সেই মানুষটা এর থেকেও বেশি কম ভালোবাসবে আমাকে, এর থেকেও বেশি নিগলেক্ট করবে আমাকে। তো এই যে ভয়টা, এই ভয়ের পিছনেই কিন্তু আছে আমাদের সেলফ ওর্থটা, এই সেলফ ওর্থের আমাদের উইকনেস, আমাদের মধ্যে ইমোশনাল গ্যাপ, আমরা ইমোশনালি প্রচণ্ড উইক। এই জন্য কিন্তু আমরা এই ধরনের একটা রিলেশনশিপের মধ্যে জড়িয়ে যাই, যে রিলেশনশিপটা আমাদেরকে কিন্তু বারবার আঘাত দিচ্ছে, বারবার আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে। আর এই যে চিন্তা ভাবনা, এই যে তোমার থিঙ্কিং, এটাই তোমাকে কিন্তু ধীরে ধীরে একদম উইক করে দেয়, এতটা উইক করে দেয় যে তুমি একদম পঙ্গু লাচার হয়ে যাও। তুমি শত চেষ্টা করো কিন্তু তবু সেই মানুষটার থেকে তুমি দূর যেতে পারবে না, সেই মানুষটাকে নিজের মন থেকে, নিজের ব্রেন থেকে কিন্তু বার করতে পারবে না, এবং তুমি সেই মানুষটাকে কিন্তু বারবার চেস করতে লাগবে, বারবার তার পিছনে ধাওয়া করতে লাগবে। তো এটাও একটা রিজন, এটাও একটা কারণ যে আমরা সেই মানুষটাকে শত চেষ্টা করো নিজের ব্রেন থেকে বার করতে পারি না। আর ফোর্থ যে রিজনটা তোমাদেরকে বলবো, এটা অনেক ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট এই জন্যই বলছি যে এটা ম্যাক্সিমাম এটা হয়, আর এটার জন্যই কিন্তু সব কিছু কিন্তু আমাদের প্রবলেমটা ক্রিয়েট হয়, সবচেয়ে বেশি ইফেক্টেড এই জিনিসটাই কিন্তু। আর সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইমোশনাল অ্যাডিকশন। অ্যাডিকশন মানে কি? অভ্যাস, মানে আমরা কোনো জিনিসের লাত লাগে যায়, যেটাকে আমরা বলি এডিক্ট হয়ে যায় সেই জিনিসটা। শুধুমাত্র ড্রাগস নেওয়া, নেশা করা, এগুলো কিন্তু এডিকশন না, এটাও কিন্তু একটা এডিকশন। কিন্তু কাউকে প্রয়োজন থেকে বেশি ভালোবাসা, কারোর জন্য প্রয়োজন থেকে বেশি কেয়ার নেওয়া, কারোর জন্য প্রয়োজন থেকে বেশি তার চিন্তা করা, তাকে সম্মান করা, এটাও কিন্তু ওয়ান টাইপ অফ অ্যাডিকশন। তুমি এই মানুষটার সঙ্গে এতটাই ইমোশনাল অ্যাটাচড হয়ে যাও যে সেই মানুষটা ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হয়ে যায়, এবং এই অভ্যাসটাই তোমাকে এতটা উইক করে দেয়, এতটা উইক করে দেয় যে তুমি শত চেষ্টা করো সেই মানুষটাকে নিজের মন এবং নিজের মাথার থেকে তুমি বার করতে পারো না। সেই মানুষটা তোমাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, এটা তুমি জানো, তবুও তাই সেই মানুষটার পিছনে তুমি ছুটে ছুটে চলে যাচ্ছ, কারণ তুমি অলরেডি তার অ্যাডিক্ট হয়ে গেছো। দেখো অ্যাডিকশন কখন হয়? যখন একটা মানুষ নেশা করে। নেশা করা যে মানুষটা, সেই মানুষটা দেখবে যখন সে নেশা করছে বা নেশা করে নিয়েছে, সেই মুহূর্তটা সেই মানুষটার মনে কিন্তু গিল্ট ফিল হয়, সেই মানুষটা কিন্তু অনেক অনুশোচিত হয় যে না, আমি এটা করে ভুল করেছি, আমি জানি এই জিনিসগুলো তার জন্য ইফেক্টেড, আমার জন্য ইফেক্টেড, এটা আমার জন্য ঠিক না, আমি আর ইন ফিউচার করবো না, আজকে লাস্ট করলাম, আর করবো না। কিন্তু এইটার ঠিক কিছুক্ষণ পর যখন তার আবার ক্রেভিংটা ওঠে না, তখন সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, কারণ সেই মানুষটা অলরেডি সে নেশার অ্যাডিক্টেড হয়ে গেছে, সে আবার সেই জিনিসটাকে করে ফেলে। তো ঠিক ওইভাবে যখন সেই মানুষটা তোমার সঙ্গে ফোনে কথা বলছে বা মেসেজ করছে, বা সেই মানুষটা ইগনোর করুক, তোমাকে তাচ্ছিল্যের সঙ্গে কথা বলুক, তোমাকে উল্টো পাল্টা বলুক, যাই বলুক, কিন্তু অলরেডি সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলছে, মেসেজ হোক বা ফোন হোক বা সরাসরি, তখন কিন্তু তোমাকে এরকম ক্রেভিং আসবে না। কিন্তু যখন সেই মানুষটা তোমার থেকে একটু দূরে চলে যাবে, যখন সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলছে না, যখন সেই মানুষটা তোমার সঙ্গে দেখা করছে না, তখন কিন্তু তোমার মধ্যে এই ধরনের ক্রেভিংগুলো আসতে আরম্ভ করবে। এবং এই ক্রেভিংটাই হচ্ছে অ্যাডিকশান, যে তুমি অলরেডি সেই মানুষটার অ্যাডিক্ট হয়ে গেছো। এবার তোমার এতটাই ক্রেভিং আসবে, তুমি হাজারটা মেসেজ করবে, 100 বার তাকে ফোন করবে, বারবার তাকে দেখা করার জন্য তুমি তাকে প্রেসারাইজ করবে, কনভিন্স করবে, তার হাত পা ধরবে, তার কাছে কান্নাকাটি করবে। তো এটাও কিন্তু এক ধরনের অ্যাডিকশান, যে অ্যাডিকশানটা তোমাকে বাউন্ড করে দিয়েছে যে তুমি সেই মানুষটাকে শত চেষ্টা করলেও নিজের মন এবং নিজের মস্তিষ্ক থেকে বার করতে পারবে না। সেই মানুষটা যতটাই তোমাকে তাচ্ছিল্য করুক, যতটাই কষ্ট দিক, যন্ত্রণা দিক, তুমি কিন্তু সেই মানুষটার প্রতি কিন্তু অ্যাট্রাক্টেড থাকবে। তো অ্যাডিক্টেড যদি হয়ে গেছো তাহলেও কিন্তু বিপদ। এবার প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো থেকে নিজেকে রিকভার করবো কেন? দেখো ভিডিওতে যদি এই সমস্ত রিকভার জিনিসগুলোকে যদি আমি তোমার সঙ্গে ডিসকাস করতে যাই তো অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এত লম্বা ভিডিও কেউ দেখে না, কেন একটা সময় গিয়ে সে বোর হয়েই যায়। তো আজকের এই ভিডিওটা কতক্ষণ হয়ে গেছে আমি জানি না, হয়তো 5-6 মিনিট 7 মিনিট 8 মিনিট হয়ে গেছে আমি জানি না, কিন্তু যদি এই সলিউশনটা যদি ডিসকাস করতে যাই তো আরও 10 থেকে 12 মিনিট হয়ে যাবে। তো সুতরাং নেক্সট ভিডিওতে তোমাকে আমি অবশ্যই জানাবো এই সলিউশনটা কি, কীভাবে নিজেকে এর থেকে বার করবে। তুমি শুধুমাত্র কমেন্টে তোমরা আমাকে লিখে দেবে যে হ্যাঁ আমাকে সলিউশন দরকার আছে। সলিউশন যদি শুধু লিখে দাও তবু আমি সেকেন্ড পার্টে এই ভিডিওটা বানিয়ে দেবো, এর সলিউশনগুলো বানিয়ে দেবো। তবে আমি তোমাকে চারটা বলে দিচ্ছি, এই চারটার মধ্যে কিন্তু তোমার এর থেকে রিকভার করার রাস্তা, প্রথম হচ্ছে অ্যাওয়ারনেস, সেকেন্ড হচ্ছে সেলফ ওর্থটাকে একটু স্ট্রং করতে হবে, থার্ড হচ্ছে যে নিজের বাউন্ডারি সেট করতে হবে, আর ফোর্থ যেটা হচ্ছে নিজের সেলফ গ্রোকে তোমাকে কিন্তু ফোকাস করতে হবে, সেলফ গ্রো এর উপরে না ফোকাস করতে হবে। তো এইটা হচ্ছে চারটা পয়েন্ট। এই চারটা পয়েন্টকে যদি তুমি ফলো করো তুমি এই প্রবলেম থেকে গ্রো করে যাবে, ওভারকাম করে যাবে। আর যদি এই চারটা পয়েন্ট থেকে ডিসকাসলি তুমি যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞেস লিখবে ফোকাস। আর একটা কথা মনে রাখবে যে অ্যাট্রাকশন কোনোদিন ভালোবাসা হতে পারে না, অ্যাট্রাকশন ভালোবাসা নয়। কিন্তু অনেক সময় কি হয় যে আমাদের মন এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে চায় না, কিন্তু ব্রেন দেখবে এই জিনিসটাকে বলে যে না এটা তোমার সঙ্গে অ্যাট্রাকশন আছে, এটা কিন্তু এরকম না, এটা কিন্তু ওই রকম, কিন্তু আমাদের মন কিন্তু এটা মানতে চায় না। তো অনেক সময় মন এবং আমাদের মস্তিষ্কে যে কনফিউশনটা, এই কনফিউশনেরই খেলা হচ্ছে এই সমস্ত রিলেশনশিপের মধ্যে পড়ে যাওয়া। তো অনেক সময় নিজের মনে না শুনে নিজের মস্তিষ্ক, নিজের ব্রেনের কথাটাও কিন্তু শুনতে হয়। আর যখনই নেক্সট টাইম যখন এইরকম কনফিউশন তোমার তৈরি হবে তখন মনে করবে যে এটা তোমার দোষ না, এটা তোমার প্রবলেম না, এটা তোমার ব্রেন এবং তোমার মনের যে কনফিউশন, সেই কনফিউশনেরই খেলা আছে। তো নেক্সট টাইম তুমি যদি চেষ্টা করবে যে এই ধরনের রিলেশনশিপের মধ্যে আছে এর থেকে ওভারকাম করতে হবে, তো ওভারকাম করার একমাত্র রিজন হচ্ছে তুমি পারবে নিজেকে এর থেকে ওভারকাম করতে, আমরা জাস্ট তোমাকে গাইড করতে পারবো। আশা করি তোমাদের জন্য ভিডিওটা কোনো হেল্পফুল হবে, তোমাদের লাইফে কিছুটা ভ্যালু অ্যাড করবে। যদি তোমার মনে হয় যে এই ভিডিওটা আমাদের জন্য হেল্পফুল, আমার লাইফে একটু ভ্যালু অ্যাড করছে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে সলিউশন অবশ্যই লিখবে। আর সে সমস্ত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকে তুমি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, যারা কনফিউজড আছে, যারা বুঝতে পারছে না, তাদেরকেও তুমি এরকম ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you.